সাবাস, যাবে, মিস, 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 শেষের বল, সাবাস, দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে দেখে বুঝে মনোযোগ দিয়ে পাঁচটা বল করাবেন। দেখি প্রথম বল মিস, এবারে দেখি দ্বিতীয় বল কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা। পরের বল করান, যাবে যাবে, মিস, সাবাস, দুইটা। দেখি এবারে শেষের বল কোন রিসিভারে পড়ে আর আপু কোন পুরস্কার জিততে পারে কিনা। মিস, আপু দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চাল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। দর্শক বন্ধুরা, আমাদের এই আপুর জন্য রয়েছে পাঁচটি চান্স। দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। প্রথমটা মিস, দ্বিতীয়টা সাবাস, একটা মিস, সাবাস, দুইটা। শেষের বল যাবে কি কোন রিসিভারে? সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, দুই কেজি চাল, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। পুরস্কারের সাথে রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু চলে যাবেন সামনের দিকে।